বিস মিল ক এখানে কফ শব্দটি হচ্ছে কলকলা শব্দ গর ক অনেক বুনেরা বলে গর ক এই ফুলটা যদি আপনি করেন তাহলে আপনার গুণা হবে সকলেই আস্তে আস্তে পড়বেন এবং সঠিক উচ্চারণ করবেন আবার বলুন ওয়ান ওয়াজিব ওয়ান স্পষ্ট করে উচ্চারণ করবেন ওয়াস সিন শব্দটি যখন উচ্চারণ করবেন তখন আপনার মুখ থেকে এক ধরনের বাতাস বের হবে ওয়াসা বেহা এখানে খেয়াল করুন সা এখানে বা শব্দটি হচ্ছে কলকলার শব্দ এই জন্য এখানে বলবেন সা অনেক বোনেরা বলে সা এটা বলা যাবে না সা একসাথে ওয়াচ্সা বেহা সাবিহা فسابقا إخنة كافة قا يمني بولتها بي فسابقا تي سابقا سابقا فسابقا فالمدبرات أمرا ফাল মুদাবির র শব্দের সকলে মোটা করবেন ফাল আমর আমর মুদাবির মা তার তর একটু মোটা করবেন তার না অনেক বোনেরা বলে তার ইয়াউমা তার এখানে হবে তার একটু মোটা র শাক থাকলে র শব্দটি মোটা করতে হয় এই র নিয়ে অনেক নিয়ম আছে এখানে আপনারা সকলেই মোটা করবেন ইয়ারু জোফর রিফাহ লাস্টে বললাম ফাহ কারণ অক্ষের শেষে যদি গোল তা থাকে অক্ষ মানে থামা থামার শেষে যদি গোল তা থাকে আমরা তখন হাতরা উচ্চারণ করব। একসাথে রিফাহ বা দিফা এখানে খেয়াল করেন তাত বা ও আইন উচ্চারণ করতে হবে সঠিকভাবে তাত বা উ হার এখানে হচ্ছে ছোট হা তাঁত বা নুন বা তানবিনের পরে যদি ঈদগামের হরফ আসে তাহলে গুন্না করতে হয় ঈদগামের হরফ হচ্ছে চারটি ইয়ামিম ওয়াউ নুন এ চার হরফ যদি আসে তাহলে গুন্না করতে হয় এখানে এটা হচ্ছে তানবিন হরফ দুই জের আছে তানবিন এরপরে ঈদগাম হরফ এই জন্য লাস্টে ফাহ এরপরে আবে সুহা খা আহ শিয়া আহ আইনি হচ্ছে এখানে অনেক ভাই বলে আহ আ যদি বলেন তাহলে কিন্তু হামজার উচ্চারণ হইল। আইনের উচ্চারণ কিন্তু হইল না তাহলে কিন্তু খেয়াল করবেন ইয়ু না ইয়া ক কারণ কফ শব্দটি হচ্ছে কলকলা শব্দ সম্পূর্ণ কোরআন শরীফে কলকলা শব্দ অনেকবার এসেছে এই নিয়মগুলো সকলেই মুখস্থ করে নেবেন ইয়া কুলুনা আন্না লা মারদূদুনা ফিল হাফিরাহ সকলে আস্তে আস্তে পড়বেন এবং সঠিক উচ্চারণ করবেন আবার ইয়া কুলুনা আন্না লা মারদূদুনা ফিল্লাহা ফিৰহ একসাথে ইয়া ওলো না আইন না লামাৰুদুদু না ফিল্লাহা ফিৰ আ ইদা কুন্না আ শব্দটি পাতলা কুন্না ৱাজিব গুন্না নুন চাকিন নুন এবং মিম এর উপরে যদি তাজ হয় তাহলে গুণনা করবেন এই গুন্নাকে বলে ওয়াজিব গুণনা আুন অ্যান্না শির আবার আদা কুন ঐগ মান্না শির না শিরহ লাস্টে হা অক্ষ করে দিবেন এখানে প্রত্যেকটা আয়াতি লাস্টে হাদারা। পলু তিলকা দেখেন এখানেও খ শিরহ খেয়াল করুন এখানেও হাত দ্বারা রূপান্তরিত হয়েছে খির একসাথে পালু তিল স্পষ্ট করে পালু তিলকা ইজাং ইকফার হরফ নুনসাকিন বা তানবিনের পর যদি কাফ শব্দটি আসে তাহলে গুণ্যা করবেন এখানে কাফ হরফটি হচ্ছে ইকফার হরফ ইজাং ইজাং কাউয়াতোন স চিরহ একসাথে কালু তিলকা ইরাং কারওয়া তোন স চির এরপরে ফাইন নামা হিয়া যা জে এখানে প্রত্যেকটা আয়াতের শেষেই হা এসেছে এই জন্য লাস্টে হাতা অক্ষ করে দিবেন ওয়াহিদা। একসাথে এখানে আমি কেন বললাম খেয়াল করুন জিম শব্দটি হচ্ছে কলকলা শব্দ আর কলকলা হরফ হচ্ছে পাঁচটি কফ প বা জিম দাল এই পাঁচ হরফের উপরে যদি সাকিন হয় তাহলে কলকলা করবেন এই জায়গায় যদি কেউ বলে তাহলে আপনার গুণা হবে এখানে বলতে হবে একসাথে এরপরে হুম বিস এখানে একটি নিয়ম আছে মিম সাকিনের পরে যদি বা হরফ আসে তাহলে গুন্না করতে হবে মিম সাকিনের পর বা এসেছে তাহলে এখানে সকলে গুন্না করবেন ইক ফায়ে মিমসাকিন গুন্না এটাকে বলে ইক ফায়ে গুন্না একসাথে শব্দটি পাতলা করবেন হা শব্দটি শক্ত করে বলবেন حديث موسى هل أتاك حديث موسى إذ ناداه ربه بالواد المقدس طوى بالمقدس الطوى بالواد المقدس مقدس طوى ايه إذ ناداه ربه بالواد المقدس طوى ايه إذ اذهب إلى فرعون إنه طغى ইজ হাবে এখানে বা শব্দটি হচ্ছে কলকলা শব্দ এই জন্য সকলে বলবেন ইজ হাবে ইলা ফির আ উনা ফির আ পগ একসাথে ইজ হাবে ইলা ফির আ উনা ইন পগ এর পরে

তা ওলহাল্লা ইলা অ্যাং তাঝাক্কা ওয়া ইলা ও বিকা ফাতাহ স্পষ্ট করে বলবেন আপনারা প্রত্যেকটা শব্দবায় শব্দ স্পষ্ট করে বলবেন ওয়া এখানে হা শব্দটি হচ্ছে ছোটো হা ওয়া দিয়া কা ইলা রবিকা ফাতাহ সে ফাতাহ স্যা একসাথে ওয়া আহ দিয়া কা ইলা রবিকা ফাতাহ শ্যা ফা আর হুল অ্যা এ তাল কুবে ফা আর হুল এ তাল কুবে এখানে বা শব্দটি হচ্ছে কলকলা শব্দ এই জন্য সকলে বলবেন কুবের একসাথে আইনের উচ্চারণ অনেক ভাই ঠিক মতন করে না ওয়া আস সঠিকভাবে উচ্চারণ করতে হবে ফাঁকা জাল শব্দটি পাতলা fàkàzà bà wà hánṣọ.